আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষার্থীদের জন্য একটি জরুরি খবর। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর করোনা কতটুকু বাড়লে স্কুল কলেজ বন্ধ হবে? শিক্ষার্থীরা তোমরা দেখতে পেরেছ, আবারও ভয়ঙ্কর রূপে ফিরছে করোনা। চব্বিশ ঘন্টায় তেরো জন শনাক্ত হয়েছে। এই নয় দিনের মধ্যে একচল্লিশ জনকে শনাক্ত করা হয়েছে করোনাতে। হাসপাতালে প্রস্তুতি চলছে। বাংলাদেশে হঠাৎ করেই বাড়ছে করোনা আক্রান্তর সংখ্যা। করোনা নতুন নিয়ে বাংলাদেশে সতর্কতা জারি করা হয়েছে। এ সম্পর্কে টিভি চ্যানেলে বলা হয়েছে। প্রথম দিনেই সাতশো জন নতুন আক্রান্ত, চারজনের মৃত্যু ভারতে। করোনা সংক্রমণ নিয়ে স্কুল কলেজের কিছু নিয়মাবলী। করোনা সংক্রমণের প্রভাব অনেকটা বেড়ে গিয়েছে। প্রতিটি স্কুল কলেজের সাথে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক যুক্ত থাকে। ইতিমধ্যেই করোনার নতুন একটি ভেরিয়েন্টের এবং মারাত্মক পর্যায়ে সম্ভাবনা নিয়ে স্কুল কলেজে বেশ কিছু সতর্কতা জারিয়েছে। বারবার সাবান দিয়ে হাত ধোয়া, মাস্ক পরা ও তিন ফুট দূরত্ব বজায় রাখা, হাসি কাটির সময় টিস্যু ব্যবহার করা। কী কী সিদ্ধান্ত আসতে পারে? করোনা সংক্রমণ বেড়ে গেলে স্কুল কলেজ সংক্ষিপ্ত করা হবে। এছাড়াও পরিস্থিতি কিছুটা মারাত্মক হলে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হবে। তবে যদি লকডাউনের পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রেও অনলাইনে ক্লাস ও পরিকল্পনা করা হবে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।